দঙ্গল বেঁধে জঙ্গল সাফ করার দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের এই লাইন যেন নতুনভাবে প্রাণ পেল গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। মঙ্গলবার খিলগ্রাম বল্লভচক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয় এক বিশেষ সচেতনতা কর্মসূচি। পঞ্চায়েতের উদ্যোগে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও পঞ্চায়েত প্রধান সহ সদস্যরা হাতে হাত মিলিয়ে পথে নামেন। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল গ্রামবাসীর মধ্যে ডেঙ্গু প্রতিরোধ, জল অপচয় রোধ ও বাল্যবিবাহের মতো সামাজিক সমস্যাগুলি নিয়ে সচেতনতা গড়ে তোলা। রঙিন প্ল্যাকার্ড, স্লোগান এবং শিক্ষক শিক্ষিকার নেতৃত্বে ছাত্রছাত্রীরা এদিন বাড়ি বাড়ি পৌঁছে মানুষের মধ্যে বার্তা ছড়িয়ে দেন। প্রতি মঙ্গলবার এই দিনটি তারা পালন করেন।
আজ আমরা বেরিয়েছি খিলগ্রাম এবং বল্লভচক, যেহেতু আমাদের স্কুলের নাম খিলগ্রাম বল্লভচক প্রাথমিক বিদ্যালয়। আমরা এটার কারণ হলো ডেঙ্গুতে অনেকেই ভুগছেন বা অনেকেরই শরীর খারাপ হচ্ছেন, ডেঙ্গু এখন বেশি হচ্ছে, তার জন্য কোথাও কোথাও জল জমে আছে, সেখানে মশারা ডিম পাচ্ছে এবং সেখান থেকে মশা জন্মাচ্ছে, বংশবৃদ্ধি করছে, সেটাই যেন বন্ধ হয় তার জন্যই আমরা র্যালি করতে বেরিয়েছি।
বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শিক্ষার দৃষ্টান্তকে মাথায় রেখেই আমরা এই উদ্যোগ নিয়েছি। শিশুদের হাতে সচেতনতার বার্তা ছড়ালে সমাজে তার প্রভাব অনেক বেশি হয়।
আজ মঙ্গলবার, পাড়ার ছেলেরা দঙ্গল বেঁধে জঙ্গল সাফ করবার দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের এই ক্যাপশনটাকে নিয়ে আমরা বালিগ্রাম পঞ্চায়েত প্রতি মঙ্গলবার কোনো না কোনো গ্রামে গিয়ে বা কোনো কোনো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা মানুষকে সচেতন করানোর জন্যই আমাদের এই র্যালি। আজকে হচ্ছে আমাদের খিলগ্রাম বল্লভচক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের এই যে র্যালিটা, এই র্যালিটা হচ্ছে।
এদিনের কর্মসূচিতে বিদ্যালয়ের শিক্ষকরাও উৎসাহ নিয়ে অংশ নেন। তাদের মতে, পড়াশোনার বাইরেও এই ধরনের সামাজিক দায়িত্বে শিশুদের যুক্ত করলে তারা যেমন অভিজ্ঞতা অর্জন করে, তেমনি ছোট থেকেই সমাজ সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠে।
ডেঙ্গু সচেতনতার জন্য আমরা বাচ্চাদের নিয়ে, আমাদের মাননীয় প্রধান সাহেবকে নিয়ে আমরা এই মহতি উদ্যোগে সামিল হয়েছি। এর উদ্দেশ্য হচ্ছে ডেঙ্গু যাতে ছড়িয়ে না পড়ে, মানুষ যাতে সচেতন হয়, যাতে ডেঙ্গু মশা, সেই মশাটা যাতে না বাড়ে বা কোথাও না জন্মায়, জল যাতে না জমে, যেখানে যত্রতত্র যেখানে এই যে ডাবা বা ডাবের খোলা এগুলোতে যাতে জল না জমে, এগুলোকে মানুষকে সচেতন করা, বন জঙ্গল আশেপাশে যে নর্দমা টর্দমা আছে ওগুলোকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এটাই হচ্ছে আমাদের সাধারণ মানুষকে বার্তা।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।